দুবাইয়ের মাটিতে বাজিমাত টিম ইন্ডিয়ার। নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিয়েছে ভারত। জেলায় জেলায় উল্লাসের ছবি। শিলিগুড়ির রাস্তা দোলের আগেই রঙিন হলো রঙে। মালদহে ভারতীয় পতাকা হাতে রাস্তায় ক্রিকেট প্রেমীরা। উল্লাসে উৎসবে মাতল 8 থেকে 80। 9 থেকে 12ই মার্চ গুলমার্গে অনুষ্ঠিত হচ্ছে খেলো ইন্ডিয়া উইন্টার্স গেমের দ্বিতীয় পর্ব। 21 থেকে 25শে ফেব্রুয়ারি নির্ধারিত ছিল এই খেলা, কিন্তু অতিরিক্ত তুষারপাতের কারণে স্থগিত রাখা হয় এই ইভেন্টটি। ইভেন্টটি সুষ্ঠুভাবে পরিচালনা নিশ্চিত করার জন্য গুলমার্গে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, খেলো ইন্ডিয়া উইন্টার্স গেমের প্রথম পর্বটি 23শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত লাদাখে অনুষ্ঠিত হয়েছিল। সোমবার থেকে শুরু হলো সংসদে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব। প্রথম দিনেই অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে এপিক কার্ড নিয়ে। একই এপিক নম্বরে কি করে একাধিক ভোটার কার্ড, প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। প্রতিবাদ করে বক্তব্য রাখেন রাহুল গান্ধীও। মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলামের আমন্ত্রণে মঙ্গলবার দুদিনের জন্য মরিশাস যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মরিশাস দ্বীপরাষ্ট্রের জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে মরিশাসের ম্যালেঙ্গা গ্রামের শিশুরা সংস্কৃত ভাষায় সঙ্গীত পরিবেশনের প্রস্তুতি নিচ্ছে। জানা গিয়েছে, ভারত ও মরিশাসের সামুদ্রিক নিরাপত্তা জোরদার করতে এবং বাণিজ্যিক ক্ষেত্রে সম্পর্ক মজবুত করতে একাধিক চুক্তি স্বাক্ষরিত হতে পারে। গত 8-9 মার্চ 25তম আইফা অ্যাওয়ার্ড শো অনুষ্ঠিত হয় রাজস্থানের জয়পুরে। তারকাখচিত এই অনুষ্ঠান পরিচালনা করেন শাহরুখ খান, করিনা কাপুর, শাহিদ কাপুর, মাধুরী দীক্ষিত ও কৃতি শ্যানন। কার্তিক আরিয়ান সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। কিরণ রাও পরিচালিত লাপাতা লেডিসের নিতাংশী গোয়েল সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছে। ইডি হানা ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাড়িতে। ইডি স্ক্যানারে এবার কংগ্রেস নেতা ভূপেশ বাঘেলের ছেলে চৈতন্য বাঘেল। সোমবার ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের বাসভবনে অভিযান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। মাদক কেলেঙ্কারির তদন্তে উঠে এসেছে প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলের নাম। সূত্রের খবর, চৈতন্য বাঘেলের সাথে সম্পর্কিত আরও 14 থেকে 15টি জায়গায় তল্লাশি চালাবে ইডি। শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালন হবে 11ই মার্চ, যদিও সেটি হবে সম্পূর্ণভাবে নিজেদের মতন করেই। বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পাওয়ার কারণেই বৃহৎ আকারে অনুষ্ঠিত হবে না বসন্ত উৎসব। বিশ্বভারতীর পরিবেশের কথা ভেবেই এমন সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। পাশাপাশি বন দফতরের নিষেধাজ্ঞায় সোনাঝুরিতে বসন্ত উৎসব পালন করা হবে না। কসবায় বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত এক শিশু। কসবা শীতলা মন্দিরের কাছে গার্ডরেলে ধাক্কা মেরে ফুটপাতে উঠে যায় একটি বাইক। গাড়ির ধাক্কায় ফুটপাতে দাঁড়িয়ে থাকা একটি শিশু আহত হয়। এই ঘটনায় জখম শিশু ও আহত বাইক চালক হাসপাতালে চিকিৎসাধীন।